এই এই জায়গায় ওগুলো পাওয়া যায় না অনেক।
আরে ভাই, এই জায়গার দোকানে তো একটা থাকবে না কেন? এই ছেলে মেয়েরা করবে কি? এলে তো এলে তো দেশটা তো মানে যে খারাপ মানুষে ভরপুর হয়ে যাবে।
না না ভাই, এই জায়গায় আমরা পহরা দেই, যে যে অকাম কুকাম করতে আসে আমরা সব এগুলা নিয়ন্ত্রণে রাখি। এই জায়গায় দোকান এই জায়গায় ওগুলা হয় না ভাই। আর যদি আপনারা যদি করেন তার পরবর্তী ব্যবস্থা নেওয়া যাবে।
তার মানে এই জায়গাগুলো নাই নাকি?
না, এই জায়গায় সব খাওয়া জিনিস।
এদের খাওয়া জিনিস সব যা ভালো করছে।
আর আর এই জায়গায় যদি কেউ যদি ওসব অশ্লীল কাজ করে তাহলে আমরা সবাই ধরে ভোগডাঙ্গা না ভোগডাঙ্গা ইউনিয়ন পরিষদ আছে, ওই জায়গায় আমরা নিয়ে যা জমা দিই।
থানা কর্তৃপক্ষকে দিয়ে দেই। ও আচ্ছা,
তারপরে কি হয় সেটা ওনারাই জানে।
তার মানে এই কাশফুল বাড়িতে কোনো অনৈতিক কাজকর্ম চলতে দেওয়া হয় না নাকি?
না না না,
যদি তারা করে গোপনে, যদি ধরা পড়ে তাহলে তাদের ব্যবস্থা নেওয়া হবে নাকি?
ব্যবস্থা নেই আপনার।
তার মানে যাই হোক, লোকটা কাজ করছে, যেহেতু উপর থেকে সব দেখা যায়।
হ্যাঁ, ওই জন্য দোকানটা দিচ্ছি মিডিল পয়েন্টে।
হ্যাঁ, উপর থেকে সব দেখা যায়। এই কাশফুল বাড়িতে কোনো অনৈতিক কর্মকাণ্ড হইতে দেবেন না। আমরা একটা জাস্ট একটা ফানি করলাম, ভিডিও করলাম বোঝানোর জন্য, যেন এই কাশফুল বাড়িটা যেন কারোর জন্য খারাপ মানে কর্মকাণ্ডের জায়গা না হয়। এটাতে আসবো, জাস্ট আমরা ঘোরাফেরা করবো, বিনোদন নেবো, দেখবো, মনটাকে ভালো করবো, জাস্ট এইটুকু। ঠিক আছে, ধন্যবাদ।